আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, অর্থাৎ মাসের শেষে আপনারা যখন বেনিফিশিয়ারিদের ওজন দিয়ে দেন তখন কিন্তু অনেক সময় ওজন ভুল দেওয়ার কারণে বাচ্চারা লাল হলুদ বা ওজন বয়সের তুলনায় বেশি বা বয়সের তুলনায় কম কিন্তু হয়ে যায়, বা SAM //MAM বা আন্ডারওয়েট বা ওভারওয়েট কিন্তু বাচ্চা হয়ে যাচ্ছে আপনাদের ওজন ভুলের কারণে। তো সেইগুলো আপনারা মাসের শেষে কিভাবে ঠিক করবেন, যদিও আপনারা জানেন সেই বাচ্চা নর্মাল, অথচ ওজন ভুল সাবমিটের কারণে কিন্তু এই রকম সমস্যা অনেক ক্ষেত্রে আপনাদের হচ্ছে। তো সেইগুলো কিভাবে বের করবেন যে কোন বাচ্চা আপনাদের নর্মাল নয়, সেটাও কিন্তু আজকে এই ভিডিওতে আলোচনা করব, এবং আপনারা কিভাবে সেই বাচ্চাকে নর্মাল করবেন সেই বিষয় নিয়েও কিন্তু আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। দেখুন, আমরা যদিও এই যে বাচ্চাগুলো রয়েছে তিনটে ক্যাটাগরির, সেই বেনিফিশিয়ারিদের আমরা মূলত কিন্তু প্রত্যেক মাসে ওজন তাদের দিয়ে থাকি, হাইট ওয়েট। তো আমরা প্রত্যেকেই দেখে নেব এখানে গিয়ে তাদের যে প্রোফাইল রয়েছে, অর্থাৎ আমরা এখানে দেখুন আমি শূন্য থেকে ছ মাসের ঘরে আসলাম। আসার পরে বাচ্চাদের নামের পাশে যে বৃত্ত আছে এবং এই যে ছবিটা দেওয়া আছে দেখতে পাচ্ছেন, পাশেই কিন্তু বৃত্তগুলো দেখতে পাচ্ছেন সবুজ কালারের, অর্থাৎ সবুজ কালারের থাকা মানেই কিন্তু আমাদের বুঝতে হবে এই বাচ্চা কিন্তু নর্মাল আছে। এখানে দেখুন এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন একদম মেরুন কালার টাইপের, এগুলো কি হয়ে আছে আমরা একবার নামের উপর টাচ করে দেখে নেব এর প্রোফাইলটা। এখানে দেখতে পাচ্ছেন বাচ্চা কিন্তু ওভারওয়েট, অর্থাৎ এই যে বাচ্চা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চার বয়স কত, দু মাস। এখানে দেখুন দু মাস, এবং দু মাসের বাচ্চার যে ওজন দিয়েছে সেই ওজনটা হচ্ছে আপনার সাড়ে ছ কিলো, অর্থাৎ এর যা বয়স তার তুলনায় কিন্তু এর হাইট কম আছে এবং ওজনটাও কিন্তু অনেকটাই বেশি করা আছে। এই জন্যে কিন্তু এই যে ওভারওয়েট সেটা কিন্তু দেখাচ্ছে। অর্থাৎ এই বাচ্চার, এই যে দু মাসের বাচ্চার, তার কিন্তু এই যে ওজন সেটা কিন্তু অনেকটাই বেশি আছে, সেটা কিন্তু আমাদেরকে কমাতে হবে। এখানে মোটামুটি এক কিলো মতো ওজন কিন্তু এখানে বেশি আছে, এই জন্যেই কিন্তু আপনার এই যে ওভারওয়েট সেটা কিন্তু হয়েছে। এখানে যদি হাইট বেশি থাকতো তাহলে কিন্তু এই ওজনটা ঠিক আসতো।
যেহেতু হাইটটাও কম রয়েছে এবং ওজনটা বেশি রয়েছে, এই জন্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ওভারওয়েট কিন্তু লেখা রয়েছে। তাহলে এই যে বাচ্চা রয়েছে, যেহেতু আপনারা জানেন যে বাচ্চার ওজন একবার দেওয়া হয়ে গেলে সেই মাসে কিন্তু ওজন আর দেওয়া যায় না। এখানে দেখুন আমি তারপরেও চেষ্টা করব থ্রি ডটে গিয়ে যেভাবে ওজন দেওয়া হয়। আমরা এখানে দেখুন ওজন দেওয়ার জন্য আসলাম, কিন্তু এই যে ঘর ওজন দেওয়ার সেটা কিন্তু ব্লক হয়ে রয়েছে, অর্থাৎ beneficiary growth monitoring is completed for the month, অর্থাৎ এই মাসের যে গ্রোথ মনিটরিং সেটা কিন্তু এই মাসের জন্য কমপ্লিট হয়ে গিয়েছে। অর্থাৎ আপনারা এটা যেহেতু মার্চ মাস চলছে, এপ্রিল মাসে ছাড়া কিন্তু এর ওজন কারেকশন করা যাবে না। তাহলে আপনারা কি করবেন, এটা কিন্তু আপনাদের যেহেতু নেক্সট মাসে যখন রিপোর্ট দেবে সেটা কিন্তু ওভারওয়েট সেটা কিন্তু আপনার রিপোর্টে চলে আসবে। তাহলে এই বাচ্চা যেহেতু নর্মাল, সেহেতু একে যে এর ওজন সেটা দেওয়ার জন্য কি করতে হবে, যেহেতু আপনারা আপনাদের আর প্রোফাইল থেকে কিন্তু পারবেন না, জানেন আপনারা একবারের বেশি কিন্তু আর ওজন দেওয়া যায় না, সেহেতু আপনাদেরকে যেটা করতে হবে অবশ্যই আপনাদের সুপারভাইজার দিদির সঙ্গে কথা বলে তিনাদের যে প্রোফাইল রয়েছে অর্থাৎ আইডি রয়েছে সেই আইডি থেকে আপনাদেরকে কারেকশন করতে হবে। তারপরে যে বিষয়টি রয়েছে, আপনারা জানেন যে হাইট কিন্তু কখনোই কমানো যায় না। আপনারা দেখেছেন এর যে নেক্সট মান্থ অর্থাৎ এপ্রিল মাসে যখন আপনি হাইট দিতে যাবেন, এখানে আটান্ন করা আছে, আপনাকে কিন্তু আটান্নর বেশি করতে হবে, সেখানে আপনি কখনোই কম করতে পারবেন না। কিন্তু আরেকটি যে বিষয় সেটা হচ্ছে আপনারা চাইলে কিন্তু সুপারভাইজার দিদির আইডি থেকে এই হাইট কিন্তু কমাতে পারবেন, সেখান থেকে কমানো যাবে, কিন্তু আপনারা নিজে থেকে কমাতে পারবেন না। আপনাদের যদি দেখেন এই রকম সমস্যা হয়েছে তাহলে অবশ্যই আপনাদেরকে সুপারভাইজার দিদির সঙ্গে কন্ট্যাক্ট করে আপনাদের হাইট ওয়েট যেটা হবে সেটা বলে আপনারা কিন্তু করে নেবেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, যেদিন আপনারা ওজন দেবেন সেই দিন কিন্তু কারেকশন করা যাবে না, তার পরের দিন করতে হবে আপনাদেরকে, অর্থাৎ চব্বিশ ঘন্টা সময় কিন্তু লাগবে। আপনারা জানেন পোষণে কোনো কাজ করার জন্যে জেনারেট হতে অর্থাৎ চব্বিশ ঘন্টা কিন্তু সময় লাগে, তো সেই অপেক্ষাটা আপনাদেরকে কিন্তু করতে হবে। তো চলুন আমি এই যে বেনিফিশিয়ারি রয়েছে তার আমি হাইট ওয়েটটা এটা কারেকশন করে দেব এবং দেখে নেব যে এই বেনিফিশিয়ারির যে প্রোফাইলে আমরা আবারও আসব এবং কারেকশন হয়েছে কিনা সেটা কিন্তু দেখে নেব। সুপারভাইজারের আইডিতে আসা হলো, আসার পরেই এই যে অপশানটি রয়েছে দেখতে পাচ্ছেন মাই অ্যাসাইন্ড অঙ্গনওয়াড়ি সেন্টার, সেখানে আসতে হবে। এটা সম্পূর্ণ সুপারভাইজার দিদিদের জন্যে, যেহেতু এই আইডি পাসওয়ার্ড অনেকেই আপনারা বলছেন যে কিভাবে ওপেন করব, তো এই আইডি পাসওয়ার্ড আপনারা পাবেন না, এটা কিন্তু সুপারভাইজার দিদিদের কাছে আছে, এটা সম্পূর্ণ তাদের কাছেই থাকবে। তো এখানে দেখুন এখানে দেখুন আমি বাচ্চাটাকে সার্চ করে নিলাম। সার্চ করে নেওয়ার পরে এই যে বাচ্চা রয়েছে দেখতে পাচ্ছেন আইমান। তো এই বাচ্চা দু মাস বয়স। এখানে আমি তার আগে আপনাদেরকে ওজনটা এবং হাইটটাও দেখিয়েছিলাম, ছ কেজি পাঁচশো এবং উচ্চতা হচ্ছে আটান্ন সেন্টিমিটার। তো এটাকেই আমরাকে কারেকশন করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে কারেকশন বলে যে অপশনটি রয়েছে সেখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এর যে ওজন দেখুন আমি হাইট ওয়েট পুরোটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এই যে প্রসিড আছে সেখানে ক্লিক করব। তার আগে বলি অবশ্যই আপনারা ভিডিওটা দেখার সময় লাইকটা অবশ্যই করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি দেওয়ার পরে এই যে সাবমিট রয়েছে সেই সাবমিট আমি ক্লিক করে দেবো এবং এর যে প্রোফাইল রয়েছে সেই প্রোফাইলে গিয়ে দেখে নেব যে বাচ্চাটা ওভারওয়েট ছিল সেটা ঠিক হয়েছে কিনা। এখানে দেখতে পাচ্ছেন গ্রোথ মনিটরিং আপডেটেড সাকসেসফুলি। তো এখানে কিন্তু সাকসেসফুল হয়ে গেল। এরপরে আমি আবারও কর্মীর যে প্রোফাইল রয়েছে সেখানে ফিরে যাব। আমি আবারও কর্মীর যে প্রোফাইল রয়েছে সেখানে চলে আসলাম পোষণ ট্র্যাকারে। এখানে দেখুন আমি যেহেতু শূন্য থেকে ছ মাসের বাচ্চার প্রোফাইলে গিয়ে ঠিক করেছিলাম, এখানে আমি দেখে নেব যে বাচ্চার নাম, ওজন আমি ঠিক করেছিলাম যে বাচ্চার। এখানে দেখতে পাচ্ছেন আইমান যে বাচ্চা রয়েছে তার ওজন কিন্তু কারেকশন করেছিলাম এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে বৃত্তটা, আমরা বৃত্তটা দেখেই ঠিক করেছিলাম এবং এর প্রোফাইল চেক করেছিলাম। তো বৃত্তটা আপনারা দেখতে পাচ্ছেন সবুজ হয়ে গিয়েছে। তো আমরা দেখে নেব এর যে প্রোফাইল রয়েছে সেই প্রোফাইলে গিয়ে একবার নামের উপর টাচ করব। এখানে দেখতে পাচ্ছেন আপনার যে অপশনগুলো সেগুলো কিন্তু প্রত্যেকটাই নর্মাল হয়ে গিয়েছে এবং আমি ওজন দিয়েছিলাম এর হাইট যে ওজনটা ছিল সেটা হচ্ছে পাঁচ কেজি পাঁচশো এবং আমি যে কারেকশন করলাম সেটাও কিন্তু এখানে শো করছে। তো আপনাদের যদি এই রকম সমস্যা থেকে থাকে এবং বাচ্চাদেরকে কিভাবে খুঁজে বের করবেন, এই যে নামের পাশে বৃত্তগুলো রয়েছে সেই বৃত্তগুলোকে দেখেই কিন্তু আপনাকে এই বাচ্চাকে আইডেন্টিফাই করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এ বাচ্চাও ওভারওয়েট, এটাও ওভারওয়েট রয়েছে। তো এইগুলো কিন্তু আপনাদেরকে কারেকশন করতে হবে। তারপরে দেখুন এই যে ছ মাস থেকে তিন বছরের রয়েছে সেগুলোকে আপনাদের কারেকশন কিন্তু করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে বাচ্চা রয়েছে আনিশা খাতুন, হলুদ রয়েছে, অর্থাৎ হলুদ রয়েছে, আমরা নামের উপর টাচ করে দেখে নেব। এখানে দেখুন যে বাচ্চা ম্যাম রয়েছে, অর্থাৎ এই বাচ্চাকেও কিন্তু কারেকশন আপনাদের করতে হবে।
তো আশা করি বুঝতে পারলেন যে কিভাবে আপনারা মাসের শেষে যেসব বাচ্চাদের ওজন কম বা বেশি হয়ে যাবে তাদেরকে কিভাবে বের করবেন খুঁজে এবং তাদের যে ওজন কারেকশন বা সংশোধন সেটা কিভাবে করবেন এই ভিডিওর মাধ্যমে বলে দেওয়া হলো। তো আপনারা এই বিষয়টি করতে গেলে অবশ্যই সুপারভাইজার দিদির হেল্প নিতে হবে, নইলে আপনারা কিন্তু একা পারবেন না বা আপনাদের আইডি থেকে কিন্তু এটা কখনোই করা যাবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।